হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজিটা আমি আজকে নারকেল দিয়ে করব। তো আমি এখানে নারকেল, অর্ধেকটা নারকেল আর 6টি কাঁকরোল নিয়েছি। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তাদেরকে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো বন্ধুরা, তাহলে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি আর কাঁকরোলটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কাঁকরোলটা আমি এভাবে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। আমার নারকেলটা কোরানো হয়ে গেছে। চলো এবার রান্না চলে যাচ্ছি। আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিলাম। এবার আমি নারকেলটাকে একটু ভাজা করে নেব। লোডশেডিং হয়ে যাওয়াতে রান্নাঘরটা অন্ধকার দেখাচ্ছে। একটু লাল লাল করে ভাজবো নারকেলটাকে। নারকেলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকরোলটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা চেরা। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। তো বন্ধুরা, আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি মাঝখান দিয়ে একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। আবারও আমি একটু নাড়াচাড়া দিতে আসলাম।
কাঁকরোলগুলি আমার সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর একটু লাল লাল হলে আমি নামিয়ে নেব। নারকেল দিয়ে এরকম কাঁকরোল ভাজা খেতে গরম ভাতে অসাধারণ হয়। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো, খেতে দারুণ লাগে। আমি আর একটু 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভাজিটা অনেক একদমই সম্পূর্ণ রেডি হয়ে গেছে। লাস্ট ফিনিশিংয়ে আমি একটু চিনি ব্যবহার করছি, আপনারা না চাইলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। তো আমি সার্ভ করার জন্য নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার আজকের কাঁকরোল ভাজি নারকেল দিয়ে। তো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।